এটা কয় টাকা নিছেন?
এখন আপনি নিছেন।
এই মাত্র আপনার থেকে নিছে।
এই তো এই মাত্র নামটা নিচ্ছে।
এই যে আরফাত, কয় টাকা নিছেন?
স্যার ওইখানে না স্যার, ওইখানে থাকে না স্যার।
এখানে না হলে এখানে বসে কেন?
ও তো গভর্নমেন্ট গভর্নমেন্ট একটা পজিশনে বসার কথা না।
লিখতেছে কিভাবে এটা?
গভর্নমেন্ট একটা রেজিস্টারে উনি কিভাবে লিখে?
কে বসে?
বসানোর তো সুযোগ নাই না, সাফাই খাওয়ার দরকার নাই, আপনি এক পাশে চলে যান। আপনাকে প্রথমে বলছি এক পাশে চলে যান।
এটা হন দায়িত্ব হন।
তুমি এখানে বসো এখানে।
ওনাকে আপনি ব্রাহ্মণ ডেকে তুলে দেন।
উনি তো ওনার ওনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
ব্রাহ্মণ ডেকে তুলে দেন স্যার, নাহলে তো হবে না।
তুমি এখানে আসো কি জন্য? তোমাকে কে বসেছে বলো এখানে?
বিকাল ডিউটি ছিল তুমি।
টাকা টাকা ডাকো।
বিকাল ডিউটি করে রাখো। তুমি এখানে থাকো, এখানে থাকো।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
ওই নোয়াইল একজন আছে।
রাসেল।
রাসেল নেবেন না?
তুমি তুমি কি প্রত্যেকদিন বসো এখানে?
না না স্যার।
এখানে বসো।
না, এটা এটা তো গভর্নমেন্ট পজিশন, তো সে আইসা বসতে পারে না।
মাত্র মিথ্যা কথা বলছে।
স্যার, এখানে আরেকটা বিষয় খেয়াল করেন স্যার।
দশ টাকা দিয়েছি, উনি
ওনাকে কে বসাইছে ওনার নামটা সহ উনি জানে না, উনি কেমনে বসলো?
না, উনি উনি ঠিকই বসছে।
এটা তো আমাদের একটা কলিগ, আপনাকে প্রমাণ দিলাম এটা বিষয়টা।
এটা প্রমাণ দেওয়ার জন্য আগে ভাগে আছে, প্রমাণ না ছাড়া তো আমরা কথা বলতে পারবো না।
ঠিকই বসছে।
ঠিক আছে,
ওনারা ব্রাহ্মণ ডেকে তুলে দেন স্যার। এটা তো এটা টাকা টাকা
বসাইছে, এটা একটু
এই যে তথ্য বসাইছে, যে বসাইছে তার নামই সে জানে না।
আগে আগে তারে পানিশমেন্টের আওতায় নিয়ে আসেন।
প্রত্যেক রোগী থেকে প্রত্যেক রোগী থেকে দশ টাকা করে নেবে, এটা কোনো ইয়ে ছাড়া। আর পাঁচ টাকা এটা যায় কোথায়?
এটা গভর্নমেন্ট না, এটা আমার কথা হচ্ছে দশ টাকা নেওয়া লাগলে গভর্নমেন্ট নিক, আমার গভর্নমেন্টের ফান্ডে যাক এটা।
ও তো বসার অধিকারী
এটা আমার
দশ টাকা, কিন্তু ভর্তি টিকিট বিশ টাকা।
এটা বিশ টাকা।
আমার এটা আমার গভর্নমেন্টের ফান্ডে যাক, আমার গভর্নমেন্ট উপকৃত হবে।
ভর্তি কত না? বিশ টাকা।
ভর্তি কত টাকা? বিশ টাকা না?
আমি বসি না স্যার এখানে।
তুমি না বসলে এখানে এখন টাকা কেমনে নিছো? পাঁচ টাকা জায়গায় দশ টাকা কেমনে নিছো? তুমি না বসলে টাকা নিছো কেমনে? টাকা কেমনে নিছো তুমি?
বসে না, এ প্রতিদিন বসে।
তুমি কেমনে নিছো টাকা?
বসে এগুলা আমি এখানে প্রতিদিন।
আমরা তো স্যার কন্টিনিউ করি হাসপাতালটাতে, আমরা কন্টিনিউ করি।
টাকা টিকিট ঠিকই লিখছে পঞ্চাশ পঞ্চান্ন।
না না, ব্যবহার তো বড় বিষয় না, সে তো বসার রাইটসই রাখে না। সে গভর্নমেন্ট অফিসে তো ওইভাবে চেয়ার গিয়ে বসার রাইটস
দশ টাকা লো, দশ টাকা বিশ টাকা লো, এটা
ব্যবহার তো ভালো না। আর টাকা আমার, টাকা আমার গভর্নমেন্টের ফান্ডে যাক।
ব্যবহার ঠিক না, এটা ঠিক আছে।
পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, টাকা কিন্তু ঠিকই এখানে আসে।
না না, এটা টাকা না, এটা এটা সময়, এটা সময়, এটা দুইটা পঞ্চান্ন মিনিটে নিচে।
এখানে হচ্ছে
এখানে টাকা কোনো জায়গায় উল্লেখ করে না।
রেজিস্ট্রি নাম্বার টাকা না।
হ্যাঁ, এটা হচ্ছে কি সময়।
টাকা এটা পাঁচ টাকা, দশ টাকা নেই, ওইটা দশ টাকা, এটা বিশ টাকা নেই।
আমার কথা হচ্ছে এই টাকা আমার পকেট থেকে যাচ্ছে, গেলে গভর্নমেন্টের ফান্ডে যাক।
গভর্নমেন্টে যাবে অবশ্যই। গভর্নমেন্ট বেশি গেলে অনেক দরিদ্র।
না না, গভর্নমেন্ট আমার থেকে দশ টাকা নিই, তাতে হচ্ছে কি গভর্নমেন্ট উপকৃত হবে, আমি উপকৃত হবো, কারণ আমি গভর্নমেন্ট থেকে বিনিময় পাবো, আমি দশ টাকা সেবা পাবো। কিন্তু কিন্তু আমার তো অলিখিতভাবে দশ টাকা নেওয়ার রাইটস থাকে না।
এই শোনো, তোমাকে কে বসে?
তুমি নামও জানো না, বসছো কেন?
কোন কোন সাহস এখানে বসে? তোমাকে যে আমি এখন দেখি কালকে থেকে, হ্যাঁ, তোমাকে
ওরে ওরে স্যার, ওরে স্যার তুলে নেন। নাহলে স্যার এগুলা এগুলা থেকে যাবে। আপনি
না না, সে দেখতাম দেখে না, কালকে থেকে আমাকে মান আমাকে বলে। এই রাসেল কে? রাসেল কই?
এখন আচ্ছা, যার যার বিকালে ডিউটি সে কই? তার ডিউটি না করে সে কই?
কি নাম?
কি হিসাবে বসছেন? ঠিক আছে, সরকারি না আউটসোর্সিং?
একজন ক্লিনার হিসেবে দেখেন কোন জায়গায়
না, তোমাকে তো আমি এইভাবে এইভাবে তো তোমাকে বসতে দেওয়া যাবে না। তুমি
আমি একটু আসি, একটু
কেন কে দিয়েছিল বসতে?
আমাদের কাছে তো ডকুমেন্টস আছে, আমরা যে অভিযোগগুলো ওনার হাতে জমা দিছি প্রত্যেকটা অভিযোগের ডকুমেন্টস আমাদের হাতে আছে।
ওই রাসেল কই? রাসেল?
করার সুযোগ নাই। আমরা প্রত্যেকটা অভিযোগের ডকুমেন্টস ওনার হাতে হ্যান্ড ওভার করছি।
আসছে রাসেল আসছে,
হারাই গেছে, উনি হারাই গেছে।
সে ভর্তি রুগী বিশ টাকা নিছে। ভর্তি রুগী বিশ টাকা নিছে।
বিশ টাকা নিছে না, এই তার মর্নিং করে গেছি।
হ্যাঁ, তুমি তাকে তাকে বসছো কেন?
না স্যার, আমি বসে না, আমি মর্নিং করে গেছি।
ইভিনিং কে দায়িত্ব কাকে বুঝেছো?
মাহবুবকে দিয়ে গেছি, উনি আসছে, ওনাকে দিয়ে তারপর আমি গেছি।
মাহবুব কই? দেখো
আমি আড়াইটা বাজে গেছি এখান থেকে।
মাহবুব কই? এই তুমি তাকে বসছো কেন এখানে?
স্যার আমি ওয়াশরুমে গেছি।
আচ্ছা, তোমার ভর্তি টিকিট কত করে নাও?
দশ টাকা করে।
তারপরে এই যে এই যে টিকিট, নর্মাল টিকিট
আপনি কখন ভর্তি হয়েছেন? বারোটার দিকে। কাকে দিয়েছেন টাকা? বিশ টাকা।
অস্বীকার করিয়েন না, সবগুলো ডকুমেন্টস জমা আছে।
বিশ টাকা বুকের ব্যথা, বুকের ব্যথা, বুকের ব্যথার জন্য বিশ টাকা নিছে ওর থেকেও।
সবগুলো ডকুমেন্টস আমাদের হাতে জমা আছে।
আমাদের আগে থেকে ডকুমেন্ট আছে, তারপরে এটা
এটা আপনাকে দেখানোর জন্য আমাদের একটা কলিকে পাঠাইলাম।
দেখানোর জন্য আপনাদের ইয়া করলাম।
তুমি তাকে বসে গেছো কেন?
আমি ওয়াশরুমে গেছিলাম, আমরা একা তো, আমরা একা বুঝছেন, আমরা ওয়াশরুমে গেছিলাম, আমি ওয়াশরুম করতে গেছিলাম।
তুমি কত করে নাও বলো আগে?
পাঁচ টাকা করে।
না, পাঁচ টাকা না, না, ডকুমেন্টস আছে, ডকুমেন্টস আর ভিডিও ক্লিপস আছে, ভিডিও ক্লিপস আছে, ভিডিও ক্লিপস আছে, অস্বীকার করিও না।
এখান থেকে পাঁচ টাকা নেওয়ার
এই শোনো, আমি বলি, ভিডিও ক্লিপ আছে, তুমি স্যারের সামনে সোজা বলে দাও, সোজা বলে দাও, এখানে শেষ হোক ঘটনাটা।
আমরা এখন কথা বলবো,
ঘটনাটা এখানে শেষ হোক। আমি চাই ঘটনাটা এখানে শেষ হোক স্যার।
শোনো, তুমি যে কালকে তাকে বসাও, তোমার কিন্তু আমি কিন্তু পুলিশে দেবো।
ওয়াশরুমে গেছি একটু সময়ের জন্য।
আপনি
একটু সময় তো সব এখন করে ফেলছে।
আমি একটু সময়ের জন্য।
তুমি আগে তোমার অপরাধ স্বীকার করো, দশ এবং বিশেরটা স্বীকার করো। তুমি তুমি দশ
কথা বলে না, বলো আগে ভালো করে বলো।
সত্যি কথা বলেন আমাদের কাছে।
এ তোমার কাগজটা দাও তো। হ্যাঁ, এটা ওইটা একটু নিয়ে আসো।
সিরিয়াল সিরিয়াল বারোটা সিরিয়াল দেখলা হচ্ছে তো।
হ্যাঁ,
বারোটা সিরিয়াল
লেখা থাকবে না।
কি নাম, কি নাম?
স্যার রোগীর নাম আছে।
হ্যাঁ,
রোগীর নাম
সাতটা সাতটা এগুলো বের করেন। আমরা এদের সাথে কথা বলবো এখন। এখন আপনি যে শার্টটা রিসিভ করছেন এই শার্টটা আমরা এখন কথা বলবো। আপনি ফোন নাম্বার না, আমরা
কিসের ফোন নাম্বার? নাম তো আছে, প্রত্যেকটার নাম তো আছে, আছে না?
তখন কিন্তু করেন, না হলে আমরা
সাফাই সাফাই খাওয়ার দরকার নাই তো স্যার। আমাদের কাছে প্রত্যেকটা ভিডিও ডকুমেন্টস আছে, বের করেন এগুলো।
হ্যাঁ, একটা স্যার এদের
সাতটা ডকুমেন্ট রেজিস্টারটা নিয়ে আসেন।
স্যার, ওইদিকে আলাদা করে ভিতরে নিয়ে গেলে পাবলিক তো ভিতরে নিয়ে গিয়ে কথা বলে আলাদা করে।
না স্যার, এগুলো পাবলিকের হাতেই তো তুলে দেওয়া দরকার।
জানার প্রয়োজন, দেখতে হবে সবার থেকে।
এই মুহূর্তে বলছেন।
ঠিক আছে, ইয়া করে
আপনার যে বন্ধু বান্ধব, ঠিক আছে, যারা হচ্ছে এখানে ডিউটি করে তাদের দেন,
এখন তারা বাসায় চলে গেছে।
একটু আগে বললো যে একজন আরেকজনকে ডেকে নিয়ে আসলো, এখন বলতেছে
না, টিকিটগুলো এখন যে রুমগুলো আসবে টিকিট এখান থেকে দিবেন, টিকিটে পাঁচ টাকা করে যত দিয়ে এগুলো আমরা দিব।
কাউন্টারে বসাবো।
ভাই, তোমরা দুজন আছো না?
দুজনে একজন স্যার।
এই না, মেডিকেল তুমি
বেড়ে গেছে।
আচ্ছা, ডিউটি রোস্টার
কোন রুম?
এখন এখন যেগুলা সাত আটটা যেগুলো রিসিভ করছে সবগুলোর তথ্য আমাদের আছে।
শোনেন, যদি যখন বাংতি না থাকে স্যার, যখন বাংতি না থাকে তখন হচ্ছে আমাদের দশ টাকা দিয়ে যায়।
ভর্তি আপনি কয়েকটা ভর্তি দিচ্ছেন, ভর্তিগুলা বিশ টাকা করে নিছেন, বান্তি তো
না না, আমি আমি হচ্ছে চার পাঁচটা দিছি, দিয়ে আমি ওয়াশরুম পাইছে তো হচ্ছে ভাই এখানে ছিল, ডিউটি করছে।
আচ্ছা, তুমি কি মুমিন সাহেবের ভাগনা নাকি?
আপনি কালকে ডিউটি করছিলেন না?
হ্যাঁ, কালকে ডিউটি।
কালকে আপনি আমার থেকে তো আপনি বিশ টাকা ভর্তি টিকিট দিয়েছেন।
কখন আমি কখন বলেন?
আপনি কালকে আপনি আপনার থেকে প্রমাণ আরো লাগবে, আরো শুনেন, আপনার থেকে প্রমাণ আরো লাগবে, প্রমাণ আরো লাগলে শুনেন, আমি আপনাকে বলি, আমারটা বাদ দেন, আপনার যদি আরো লাগে কালকে কোন টাইমে আপনি যে যে টাইমে ডিউটি করছেন, আপনি তো আপনার টাইমে আপনি রুগী ভর্তি না দিয়ে তো যান নাই একদিনও, যেগুলো ভর্তি দিচ্ছেন সবগুলো উপরে আছে। উপরে এখন আমি সব রোগীর সাথে কথা বলবো, আপনার টাইমে যে যে রোগীগুলো এখানে ওয়ার্ডে ভর্তি হয়েছে সবার সাথে কথা বলবো, ভর্তির টিকিট কত করে দিচ্ছেন, যদি বিশ টাকা এটা যদি বলে, হ্যাঁ, তখন কি কিভাবে বলে?
বিরুদ্ধে
এটা আপনি কি নেবেন বলেন?
আপনার
আপনি যেটা বলছেন শুনেন, আপনি সব কয়টা রোগী যে কয়টা ভর্তি দিয়েছেন সবার সাথে আমি কথা বলবো। আপনি যে ভর্তির টিকিট বিশ টাকা করে নিছেন, এটা যদি রোগীরা বলে আপনার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে বলেন?
ভাই, আমি একটু ক্লিয়ার করি তাহলে। বসেন, না না বসেন, বসো। আমি বলি, আমরা আমরা তোমাকে আমি তোমাকে একটু বলি, স্যারের কাছে আমি যতগুলো অভিযোগ দিছি আমার প্রত্যেকটা অভিযোগের ভিডিও ক্লিপ প্রত্যেকটা অভিযোগের কি আছে, ভিডিও ক্লিপস আছে, অডিও ক্লিপস আছে, হার্ড কপি আছে।
প্রমাণিত আছে।
তোমাকে আমি সোজাই বলতেছি, তুমি আজকে যে শার্টটা নিছো না, এখন বলছো শার্টটা নিছো, অ্যাডমিশন করাইছো না, এখানেই শেষ করে ফেলো। বাড়াইতে গেলে বাড়াইতে গেলে এটার শাস্তিটা কিন্তু বাড়বে।
আমি কি বলবো বলেন? আমি তো
না না তোমার আমি তোমাকে বলি, আমি তোমাকে বলি, এখন যদি রোগী এসে যদি বলে, রোগী এসে যদি বলে আমার থেকে বিশ টাকা নিছে, আমি বলি শেষ করতে দাও।
তুমি যদি নিয়ে থাকো,
একজন যদি বলে, আমি বললাম যে তোমার সাথে ওর কি আছে, শত্রুতামি আছে। দুইজন যদি বলে তোমার সাথে ওর শত্রুতামি আছে, তিনজন যদি বলে শত্রুতামি আছে, তুমি যে সাতজন দিছো সাতজন যদি বলে যে আমার থেকে দশ টাকা এবং বিশ টাকা নিছে, তখন কি হবে তোমার শাস্তি? ওটা বলো। কথা বেশি বলার দরকার নাই, এক কথা শেষ করো, তোমার শাস্তি কি হবে ওটা বলো।
তোমার ডিউটি কোথায়? মেল সার্জারি ওর পাঁচতলায়। তুমি নিচতলায়?
আমি চলে যাচ্ছি।
তো তুমি এখানে বসে যে লিখতে
তুমি ওয়াশরুমে গিয়ে বসে
রেজিস্ট্রেশন করতেছো, এগুলা সাহস তোমাকে দিছে তোকে ওয়ার্ড বয় একটা ওয়ার্ড বয়।
আমি যেটা বলছি বুঝতে পারছো?
আচ্ছা, আমি একটা আমি একটা জাস্ট
না না রিয়াজ ভাই একটু শেষ করি আগে। আমার কথা হচ্ছে অতীত অতীত, গতকালকে না, গত এক মিনিট আগে কি হয়েছে ওইটা আমার দেখার দরকার নাই। তোমাকে আমি সোজাই সোজাই বলতেছি, এই যে ডকুমেন্টস বের করছি না স্যার, আমি জোর করে রুম থেকে বের করেছি, স্যার বের হচ্ছে না, স্যার বলছি হচ্ছে কি স্যার চলেন খেতে যাই, আমার কাছে ডকুমেন্টস আছে, প্রমাণ আছে, তুমি অস্বীকার করলেও তুমি রেহাই পাওয়ার সুযোগ নাই। সুতরাং তুমি এই রুমের ভিতর যা আছে এখানে শেষ করা হলো বিষয়টা, সত্যি কথা স্বীকার করা গেল। তাহলে চোর যদি স্বীকার করে যে হ্যাঁ আমি অপরাধী, আমি ভবিষ্যতে ভবিষ্যতে আর এই অপরাধ করবো না, তখন তোমার শাস্তি কমার সুযোগ আছে। আর যদি তুমি যদি আপিলে যাও তাহলে কিন্তু তোমার কোনো আর রেহাই নেই।
আচ্ছা স্যার, আমি তাহলে কথা বলি। এখানে স্যার আমি একা ডিউটি করি না, আমরা চার পাঁচজন ডিউটি করি, এক একজন এক এক শিফটে ডিউটি করি, ঠিক আছে? তাহলে এখন স্যার হচ্ছে যখন পাংতি না থাকে, ধরেন ডেলিভারি কিছু পেশেন্ট আছে, তারা হচ্ছে ধরেন হচ্ছে পাংতি না থাকার কারণে বিশ টাকা ওরা দিয়ে যায়, এমনিতে দিয়ে যায়, তারা কিন্তু কিছু বলে না, বিশ টাকা ওরা এমনিতে দিয়ে যায়। ধরেন হচ্ছে পাঁচ টাকা আর হচ্ছে দশ টাকা পনেরো টাকা, ওরা বিশ টাকা এমনিতে দিয়ে যায়। কিছু কিছু পেশেন্ট আছে ওরা বিশ টাকা এমনিতে একসাথে দিয়ে দিলে ওরা দিয়ে চলে যায়, ওরা কিছু বলে না, এটাই ঠিক আছে। আর কিছু কিছু আছে যখন বাংতি না থাকে তখন পাঁচ টাকা টিকিট আমাদের দশ টাকা নিত, আবার অনেক সময় বলে দেয় যে হচ্ছে পাঁচ টাকা বাংতি নাই, ভিতর থেকে এসে নিবে, এরকম।
আমি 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 একটু প্রশ্ন করি, আমি একটু প্রশ্ন করি,
আপনি যদি ওনাকে যদি দশ টাকার কথা না বলতেন, উনি আমার থেকে দশ টাকা নিয়ে যাওয়ার সাহস পেত। আপনি বলেন।
কামরুল ভাই,
না আমি একটু আমি একটু তার একটু কোয়েশ্চেন করি। হ্যাঁ, আমি তুমি বলছো খুব সুন্দরভাবে গুছাই বলছো, মিথ্যাটা মিথ্যাটা খুব সুন্দরভাবে গুছাই বলছো।
এই শোনো, জনতার জনতার হাতে যখন যাবা, পিঠের চামড়াও থাকবে না, ফাঁসার চামড়াও থাকবে না। তোমার সুপার তোমার রক্ষা করতে পারবে না, একদম সামনে থেকে বলতেছি, তোমার সুপার তোমার রক্ষা করতে পারবে না। তোমার অকারেন্সের ডকুমেন্টস আছে বলে তোমার ধরে আনছে, আর কারো আনছে হাসপাতাল থেকে ধরে। স্যারে যে চারটা তলা ভিজিট করে আসছে, কারোর ধরে আনছে, তাইলে তোমার কেন আনলো? তুমি চোর বিদায় তোমার ধরে আনছে, তুমি অপরাধী বিদায় তোমার ধরে আনছে। তুমি যে গোসাই মিথ্যাটা বললা, তুমি দশ টাকা করে নাও না? ইয়েস অর নো, একটা বলবা ইয়েস অর নো।
আমি তো
হয় ইয়েস নো, দুইটার একটা বলবা।
যেটা টিকিট, প্রথম টিকিট সেটা।
Yes or no.
সবার কাছে তো সব
ইয়েস অর নো। আমি সবার কথা বুঝি না। ইয়েস অর নো, হ্যাঁ অথবা না,
না না ওইটুকু বলেন।
হ্যাঁ অথবা না, লম্বা কথা বলিও না।
স্যার আমি তো বললাম,
স্যারের বলার দরকার নাই, তুমি বলো হ্যাঁ অথবা না।
আপনি পাঁচ টাকা বাংতে নাই সেটা কখন বলছেন?
না না রিয়াজ ভাই, ওই জায়গায় আমার দেওয়ার দরকার নাই। আমার কথা হচ্ছে হ্যাঁ অথবা না বলো।
স্যার আমি আপনাকে একটা বলছিলাম, আমার ওয়াইফ নিয়ে আমি আসছিলাম।
আমরা সবাই তো কক্সবাজারের মানুষ, আমরা তো এখানে সেবা নিই।
যদি শোনো, তুমি যদি অপরাধ করে থাকো স্বীকার করো।
বলছি ওনারা তো মাফ করে দিলেন,
আমি তো বললাম, আমি
স্যার স্বীকার না করলে আমরা আস্তে করে দিয়ে দিব, কথা ফাইনাল।
তুমি মাপ চাও, আমার টাকাগুলো সব
তখন এটা আপনারা যেটা দিবেন এটা মানবো, যদিও সে স্বীকার না করলে আমরা আস্তে করে দিয়ে দিব। আমি কল দিয়ে আপনি আপনি স্বীকার না করলে আমি কল দিয়ে আস্তে করে দিয়ে দিব।
এই
আমার কথা শেষ। আপনার সাথে
স্বীকার করেন যে আমি ভুল করছি, এটা একটা ক্ষমার ভাই তো বলতেছে আপনাকে।
আমরা তো বলতেছি তোমারে।
এই নাজমুল ভাই, চব্বিশ ঘন্টা আমি হাসপাতালে থাকি, চব্বিশ ঘন্টা আমি হাসপাতালে, এ আমাকে নতুন করে কি কি শিখাবে? আমি চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আমার ঘর বাড়ি সবকিছু এখানে। আমি নতুন করে
যদি করে থাকো স্বীকার করে নাও।
স্বীকার করলে আপনারা যেটা নরমালি যত যতটুকু ইয়ে করে যেটা
আমার আমার প্রমাণ আমার
তুমি নিছো বলে তোমার প্রমাণ আছে। আজকে তুমি যখন ধরা খাইছো, তাকে তুমি বসেছো, সে কিন্তু হাতে ধরা দশ টাকা দিছে।
তুমি এরকম টাকার জায়গায় অন্যজনকে বসাইতে পারো ওটা তো
দশ টাকা নিছে।
ও নেওয়া মানে কি তুমি নেওয়া?
ঠিক আছে স্যার, আমি ওয়াশরুমে গেছি, আমি দুই চার মিনিটের জন্য ওয়াশরুমে।
তাহলে ওখানে ইনচার্জ নার্সদেরকে বলতা, ইনচার্জ
না, এখানে এখানে ও ওয়াশরুমে গেছে, নিচে ওয়াশরুমে যাওয়ার আগে যেগুলো নিছে এগুলোর কথা বলেন না।
বলো।
স্যার আমি আপনাকে একটা প্রশ্ন করি।
আমি তো বললাম চার পাঁচটা আমি দিছি।
এগুলো কত করে নিছো?
না না, উনি বলুক না, উনি বলুক।
বলুক, বলুক,
যেগুলো নিছে এগুলো কত করে নিছো?
এখানে ম্যাক্সিমাম ভর্তি শো একসাথে আসছে, এগুলো বিশ টাকা করে নিছি আমি। দুইটা দুই টাকা করে একসাথে দিয়েছি, এটা বিশ টাকা করে আমি নিয়েছি।
ভর্তি রোগী।
ওয়েট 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 ওয়েট
ভর্তি সহ।
এখনই প্রুভ করে, এখনই প্রুভ করে তোমার
স্যার এক মিনিট, একটা রোগী, ভাই এক মিনিট স্যার, একটা রোগী প্রথমত ভর্তির ফর্ম কেউ নেই না, প্রথমত একটা টিকিট দশ টাকা নিয়ে যায়, তারপরে ডাক্তারে দেখে ভর্তির ফর্মটা নিয়ে আসেন, এটা বলে ইয়ে করে। ভাই
সিস্টেম আমার
ঠিক আছে,
হসপিটালের জগৎ এটাতে আমার বিশটা বছর চল যাচ্ছে এখন।
আপনার কথা
আমাকে নতুন করে কিছু শিখাইও না ভাই।
কথা ঠিক আছে, আমি যে যেটা বললাম এটা বিশ্বাস করেন, যেগুলো ডেলিভারি পেশেন্ট গুলো এটা আমরা একসাথে ভর্তি দিয়ে দিই, কারণ এগুলো ভর্তি নেই।
এখন এখন ডেলিভারি হয়েছে।
এবার আসলে রাতুল ভাই এক মিনিট, আমি একটু আমি একটু বলি, তুমি এখন যে সাতটা দিছো বলছো না, সাতটায় কি ডেলিভারি পেশেন্ট?
হ্যাঁ, সাতটা ডেলিভারি পেশেন্ট।
কয়টা পেশেন্ট?
আমি সবার কাছে তো বিশ টাকা করে নিই।
কয়টা পেশেন্ট?
কয়টা হয়েছে এটা?
আমি তো বললাম
কয়টা?
সাতটা ডেলিভারি কয়টা?
ডেলিভারি এক দুইটা হবে।
দুইটা।
ভাই একজন বসো না,
কয়টা?
আমি তো বললাম ভাই, দশ টাকা করে।
ওই তুই যা তো।
এই তো পাঁচ টাকা দশ টাকা করে নিছি।
ওকে বসে দাও।
দশ টাকা করে নিছো?
বসে বসে
কয়েকটা সবগুলো না, যদি আমি ধরেন সাতটা হয় তাহলে দুই চারটা হয়তো দশ টাকা করে নিতে হবে, পাঁচ টাকা।
আচ্ছা আমি বলি, তুমি কারো থেকে তো কারো থেকে তো এই যে আমি তোমাকে বলি, এইটা রেজিস্টার তো এই এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তোমার হচ্ছে কি ডিউটি শুরু কয়টায়? তোমার ডিউটি শুরু কয়টায়?
আমি এখান থেকে
এখান থেকে শুরু দশটা। তুমি করছো না? দশটা শুরু করছো কত? এই যে আফসারা, এটা কি আট বছর, এটা কি ডেলিভারি হয়েছে বাবা? বলো, হয়েছে? হয় নাই। এটা সাত বছরের ডেলিভারি হয়েছে? হয় নাই।
আমি তো বললাম স্যার এক দুইটা হবে।
হ্যাঁ।
ডেলিভারি ডেলিভারি রোগী নয়,
রহিমা কি ডেলিভারি?
হতে পারে এটা।
ডেলিভারি রোগী নয়।
উনি বলুক, রহিমা কি ডেলিভারি?
এটা হতে পারে,
হতে পারে, এটা ডেলিভারি রোগী না।
হতে পারে, কোনো শব্দ নাই। রাতুল ভাই, আমরা একজনের কথা বলি, একজনের কথা বলি, এটা কি ডেলিভারি রোগী?
খাতা না দেখে বলতে পারবো না। আমি বলছি স্যার, দেখেন আমি যেটা ডেলিভারি হয় এখন ডেলিভারি রোগী কিনা এটা আমি জানি না।
ইয়াসমিন কি ডেলিভারি? জিরো জিরো বয়স?
না, এটা ডেলিভারি না।
এইটা আমি শোনো, আমি বলি, এই আরফাতের ঘটনা না হয় এ করলো, এ দোষী, তুমি ওয়াশরুমে গেছো, যার কারণে তোমার অ্যাবসেন্সে এ অপরাধ করছে, ঠিক আছে না? এটার জন্য তোমার কোনো শাস্তি নেই। আগের গুলা কি করবা আগের গুলা কি করবা?
স্যার? যেমন ধরেন
ইয়েস অর নো? এত বলার দরকার নাই ভাই, তুমি এত বলার দরকার নেই, এত যুক্তি আমার দেও না। আমি আইনের ছাত্র, তুমি আমার আইন আইন বুঝাও কি জন্য? তুমি এক টাকা যা অপরাধ, এক কোটি টাকা সে অপরাধ। তুমি স্পষ্ট কথাই বলো, তুমি দশ টাকা এবং বিশ টাকা নিছো। এত কথা বলার দরকার কি?
এরে বসাইছে কি? এই তো স্যার, এরে বসাইছে এ।
ওই দোষী
এখানে কত টাকা নিতে হবে, কিভাবে লিখতে হবে, কোথায় লিখতে হবে সেটা সে জানে দিছে না। এ যদি না জানে সে কখন এটা লিখতে পারবে? কয় টাকা কয় টাকা নিতে হবে সেটা যদি কেমনে নিছে? নিছে কেমনে?
এই বড় খবর হ।
বসে তো বসাইছে তো উনি।
ইয়েস,
প্রায় সময় দশ টাকা করে
উনি তো বসাইছে।
আমার আমার আমাকে কিছু বলেন না, প্রায় সময় দশ টাকা করে নেয়।
তাহলে উনি জানে, তাহলে উনি কিভাবে জানে দশ টাকা করে নেয়? এটা একজন ওয়ার্ড বয় হিসেবে, স্যার, একজন ওয়ার্ড বয় হিসেবে ও কিভাবে জানে দশ টাকা করে নিচ্ছে যে এটা?
তুমি কোথায় যাও বলো?
আমি করি নাই স্যার।
ও ও প্রায় সময় বসে।
না বসলে আপনি
আমাদের কাছে তো রিপোর্ট আছে।
আমি বসি।
শোনো শোনো, গত গত দশ বছরে আমি এই হাসপাতালের সাথে কাজ করি দুই হাজার চোদ্দ থেকে।
আমি
আমি শোনো, আমি যখন ডাক্তার কৃষ্ণ কক্সবাজার সদরের ইউজনপ্রিয়, তখন থেকে এই হাসপাতালের সাথে কাজ করি। তো তুমি আমার এগুলো বুঝাইও না।
আমি তো কোনোদিন বসিনি।
শোনো, তুমি কোন দিন কোন দিন বসো, কোন দিন কোন দিন বসো, এটার ছবি নিবা। হ্যাঁ, ছবি নিবা, আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভাই আমি আপনাকে হাতে পায়ে ধরে একটা কথা বলি। আপনি বলছেন যে আপনি ডিউটি করে চলে যাচ্ছেন, এ আপনাকে বসাইছে, আপনি আচ্ছা ওয়াশরুমে যাচ্ছে, ঠিক আছে, আপনাকে কিছু বলছে? আপনাকে কত টাকা করে নিতে হবে বলছে?
বলা নাই।
লিখিত।
আচ্ছা আচ্ছা ভাইয়া আমি বলি, কত টাকা করে নিতে হবে বলা নাই। আপনি কয় টাকা নিছেন? কেন দশ টাকা নিছেন? প্রায় সময় দশ টাকা
লেখা ছিল না টিকিট দাম পাঁচ টাকা, তুমি পড়তে পারো না তুমি এটা?
স্যার এই সেটাই দেখে নাই।
উনি তো স্বীকার করে ফেলছে প্রায় সময় দশ টাকায়।
আপনি বলেন প্রায় সময় দশ টাকা নেয় না? আপনি ছাড়া যারা বসে তারা প্রায় সময় দশ টাকা নেয়, সেটা আপনি জানেন বলেই তো আপনি দশ টাকা নিয়েছেন নাকি না? কারণ আপনি এদের সাথে ওঠা বসা করেন, আপনি এদের ওখানে মাঝে মধ্যে যান, প্রত্যেকদিন না যান, মাঝে মধ্যে গিয়ে বসেন, মাঝে মধ্যে টিকিট দেন, দশ টাকা নেন।
সবগুলো একই
তুমি স্বীকার করতেছো তুমি দশ টাকা নাও।
না স্যার দশ টাকা আমি তো বললাম, আমরা সবার কাছে দশ টাকা নিতে পারি না।
আসো ওয়ার্ড যাই, তোমার তোমার এই এইটা নিয়ে ওয়ার্ড যাবো। স্যার চলেন।
স্যার স্যার একটা কথা, এখন ও যখন ও যখন বেশি পেঁচাচ্ছে তাহলে একে আমরা সোজাই দিয়ে দিই।
ওর সোজা ও সোজা আঙুলে কি উঠবে না?
বলেন, আপনি বললে আমরা সোজাই দিয়ে দিই।
ওরা বলুক, ও সোজা আঙুলে কি উঠবে না?
আমরা ওকে একদম সহজভাবে বলে দিয়েছিলাম।
উনি স্বীকার করলে আপনি শাস্তি চান না, উনি স্বীকার না করলে তাহলে আমরা দিয়ে দিই।
আমি তো স্যার না করতেছি না, আমি
বাস স্বীকার করছে, স্বীকার করছে। তুমি তোমার কালকে থেকে তুমি এখানে বসবা না, কালকে তুমি টিকিট কাউন্টারে তোমাকে না দেখে
আপনি একটা রিমার্ক করে দেন স্যার, আপনি একটা ভিজিট করছেন যে একটা সাইন করে দেন।
কালকে তোমাকে দেখি আমি, হ্যাঁ তোমার তোমাকে আমি স্যার কিন্তু আমি
তুমি কি আউটসোর্সিং এ?
না স্যার, আমি
government.
Government
sir, government
দেখেন এর মধ্যে
তোমার তো চাকরি থাকবে না।
ওর এই তো আর্থিক কেলেঙ্কারির জন্য চাকরি বিধি লঙ্ঘন।
দেখেন না অনেক সরষের ভিতর ভূত।
হ্যাঁ আমি আপনার বলছি না সরষের ভিতর
দেখেন আমার সরকারি স্টাফ এই কাজ করতেছে, তা আমি কাকে বিশ্বাস করব বলে?
এ তো চাকরি বিধি লঙ্ঘন চাকরি বিধি লঙ্ঘন করছে, এটা তো আপনি ওই জায়গায় শুনো, স্যার বলার দরকার নাই বাবা, স্যার বলার দরকার নাই।
দেখেন
তুমি চাকরি বিধি লঙ্ঘন করছো, তুমি আর্থিক কেলেঙ্কারি, তুমি আর্থিক কেলেঙ্কারি করছো।
তোমার টিকিট কাউন্টার বলতে আমাদের কোনো পদবি তোমার
আমার পদবি নাই, আমার এখানে পদবি নাই, কারণ আমি হচ্ছে ডায়ালাইসিসের এখানে স্যার, বুঝছেন? কিন্তু এখানে হচ্ছে লোক শর্ট থাকার কারণে আমাকে এখানে দিয়েছিল। আমি কে দিছে?
কে দিছে?
মমিন স্যার থাকতে ওই সময় দিয়েছিল।
কোন?
ওই যে সব মমিনের নাম বলে বলি তো সব পার
মমিন থাকতে তুমি সরকারি স্টাফ। কালকে যদি তোমাকে আমি দেখি
আমার স্যার এখানে, আমি এখানে ডিউটি, আমার তো স্যার এখানের জন্য।
ঠিক আছে, তুমি স্বীকার করছো তো উনন, তাহলে স্বীকার করছি, বুঝছেন না? সরকারি স্টাফ, হ্যাঁ, তোমাকে প্রথমবারের মতো আমি মানবিক কারণে তোমাকে ক্ষমা করলাম আমি, ঠিক আছে? কালকে যদি তোমাকে দেখি তোমার তোমার ঠিকানা কোথায়?
কারাগার।
তুমি যদি টিকিট কাউন্টারে বসো, তোমার তোমার ঠিকানা কোথায় বলো?
টিকিট কাউন্টার আমার ঠিকানা কোথায়?
তোমাকে আমি থানায় দেবো, থানায় থানায়। তুমি যদি বসো।
তোমার যেখানে ও তো চাকরি বিধি লঙ্ঘন করে ফেলছে।
কারণ হচ্ছে আমি।